আমার হচ্ছে থাকার ইচ্ছা শহরে, তো সেখানেও হচ্ছে আমার মানে সেখানেও আমি পাইতেছি একটা ঢাকা শহর যার ফ্ল্যাট আছে পুরা ওই ফ্ল্যাটের বাইরের যে ছেলের বউ হই, মানে আমার ভিতরে একটা লোভ কাজ করলো। আমি কি করলাম, আমার হাজব্যান্ডকে আমি ডিভোর্স লেটার পাঠিয়ে দিলাম, তাকে ডিভোর্স দিয়ে দিলাম। আমি তার সাথে বিয়ে করব সেই ইচ্ছাতে হচ্ছে আমার হাজবেন্ডকে আমি ডিভোর্স দিয়ে দিই। দেওয়ার পর হলো কি, আমি হচ্ছে ওকে বললাম যে দেখো তুমি তো যেটা বললা আমি তো আমার হাজবেন্ডকে ডিভোর্স দিয়ে দিচ্ছি, তো এখন কি করব, তাকে তুমি ডিভোর্স দিয়ে দিচ্ছি, তুমি তো বলছো আমাকে বিয়ে করবে, এখন বিয়ে করো। সে কি করছে, সে আবার অন্য একটা মেয়েকে বিয়ে করে চলে আসছে, সে আমাকে বিয়ে করতে পারবে না। বলতেছে তুমি কিভাবে ভাবছো, তুমি সাধারণ হচ্ছে আমার ফ্ল্যাটের ভাড়াটিয়া, আর আমি তোমাকে বিয়ে করব, জাস্ট সময় কাটানো যায়, কিন্তু এরকম মেয়েকে বিয়ে করা যায় না। মানে সেও আমাকে মনে করেন ছেড়ে দিল। আর হচ্ছে আমার হাজবেন্ডও দুই দিকে দুই নৌকায় হারাইলাম না, হাজবেন্ডকেও হারাইলাম আর যার জন্য ছাড়লাম তাকেও হারাইলাম, তাকেও পাইলাম না। তো সবার উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই যে আপনারা এরকম কোনো লোভ করেন না, যা আছে সেটা নিয়ে সন্তুষ্ট থাকেন। আর হচ্ছে এই জিনিসগুলাই মানে যদি আপনারা ওরকম কিছু করেন হয়তো আমার মতো পরিস্থিতিতে পড়তে পারেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে হচ্ছে আপনাদের সাথে আমার একটা অতীতে যা আমার সাথে ঘটছে সেটাই হচ্ছে আপনাদের সাথে শেয়ার করব আজকে। তো আমার মতো এরকম ভুল যেন আর কেউ না করে। মানে আমার হচ্ছে আমি একটা সাধারণ গ্রামের মেয়ে, আমার নাম হচ্ছে মনি। তো আমার হাজবেন্ড মনে করেন বিয়ে হচ্ছে হয়েছে আজ থেকে প্রায় 6 থেকে 7 মাস। তো আমার হাজবেন্ড আমার সাথে মনে করেন 5 মাসের মতো আর কি ছিল। তো থাকার পরে সে হচ্ছে মানে আমাকে বললো কি যে গ্রামে আর ভালো লাগে না, তো সে হচ্ছে আমাকে শহরে নিয়ে গেল। ঢাকা শহর নিয়ে হচ্ছে আমাকে একটা ফ্ল্যাটে আমরা দুজন গিয়ে উঠলাম। তো একটা ফ্ল্যাটে ছিলাম। থাকার পরে হচ্ছে অনেকভাবে মানে ভালোই দিনকাল যাইতেছিল। তো আমার হাজবেন্ড আবার হচ্ছে বাইরে চলে যাবে, তো বাইরে চলে যাবে বিধায় হচ্ছে তাকে সে হচ্ছে আমাকে রেখে ১ মাস হচ্ছে আমাকে ফ্ল্যাট নিছি ঢাকাতে। তো নেওয়ার পরে হচ্ছে ১ মাস পরে সে চলে গেছে বাহিরে, প্রবাসে চলে গেল। সে হচ্ছে সুইজারল্যান্ড চলে গেছে। তো যাওয়ার পর মনে করেন আমার একা একা হয়ে গেলাম, বাড়িতে কেউ নেই। মানে আসলামই ঢাকা শহর থাকবো, হাজবেন্ড নিয়ে ঘুরবো, এনজয় করব, মানে এরকম কিছু। মানে আমি গ্রামের মেয়ে হলেও না আমার মানে চাহিদাগুলা অনেক বেশি ছিল, মানে অল্পতে আমি কখনো খুশি হতাম না। তাই ভাবলাম হয়তো শহরে আসলে আমার নিজের মতো কিছু করতে পারবো, কিছু উন্নত হতে পারবো, ঢাকা শহর মেয়েরা যেভাবে চলাফেরা করে সেভাবে চলাফেরা করব, এমন কিছু আর কি মনে হতো। পরে ভালো লাগে না। তো আমাদের হচ্ছে যে ফ্ল্যাট নিছি সেই ফ্ল্যাটের বাড়িওয়ালা ছেলে তো মাঝে মাঝে আমার কাছে আসতো, এসে গল্প করতো। তো এরকম মানে গল্প করতে করতে প্রায় অনেকদিন হয়ে যায়। মানে একসাথে থাকতে থাকতে না দুজনের মধ্যে একটা সম্পর্ক তৈরি হয়ে যায়। যে কোনো জিনিস একসাথে থাকলে না তার একটা মায়া আবেগ কাজ করে। তো তখন হচ্ছে কি হলো, আমি ওর সাথে রিলেশনে জড়াই গেলাম। আমার হাজবেন্ড তো এই ব্যাপারে কিছু জানে না, সে প্রবাসে আছে। তার সাথে মাঝে মাঝে কথা হয় ফোনে, কিন্তু আমি মানে এখন না আমার হাজবেন্ডের সাথে কথা বলতে আমার সেরকম ভালো লাগে না। তো তারপরে কি করলাম, আর পরে হচ্ছে এরকম করতে করতে প্রায় অনেক দিনই চলে গেল। তো যাওয়ার পরে হচ্ছে আমাকে বললো কি যে আমি তোমাকে, বাড়িওয়ালার ছেলে বললো আর কি, যে আমি ভাবি তোমাকে মনে বিয়ে করতে চাই। আমি বললাম, মনে মনে একটা জিনিস ভাবলাম যে আমার হাজবেন্ড তো প্রবাসে আছে, সে প্রবাসে থাকে, আমার শারীরিক কিছু চাহিদা আছে, সে শারীরিক চাহিদাটার ইচ্ছাটা আমি পূর্ণ করতে পারতেছি না। তার ঢাকা শহর আমার হচ্ছে থাকার ইচ্ছা শহরে, তো সেখানেও হচ্ছে আমার মানে সেখানেও আমি পাইতেছি একটা ঢাকা শহর যার ফ্ল্যাট আছে পুরা ওই ফ্ল্যাটের বাইরের যদি ছেলের বউ হই, মানে আমার ভিতরে একটা লোভ কাজ করলো। আমি কি করলাম, আমার হাজবেন্ডকে আমি ডিভোর্স লেটার পাঠিয়ে দিলাম, তাকে ডিভোর্স দিয়ে দিলাম। আমি তার সাথে বিয়ে করব সেই ইচ্ছাতে হচ্ছে আমার হাজবেন্ডকে আমি ডিভোর্স দিয়ে দিই। দেওয়ার পর হলো কি, তা আমি হচ্ছে ওকে বললাম যে দেখো তুমি তো যেটা বললা আমি তো আমার হাজবেন্ডকে ডিভোর্স দিয়ে দিচ্ছি, তো এখন কি করব, তাকে তুমি ডিভোর্স দিয়ে দিছি, তুমি তো বলছো আমাকে বিয়ে করবে, এখন বিয়ে করো। সে কি করছে, সে আবার অন্য একটা মেয়েকে বিয়ে করে চলে আসছে, সে আমাকে বিয়ে করতে পারবে না। বলতেছে তুমি কিভাবে ভাবছো, তুমি সাধারণ হচ্ছে আমার ফ্ল্যাটের ভাড়াটিয়া, আর আমি তোমাকে বিয়ে করব, জাস্ট সময় কাটানো যায়, কিন্তু এরকম মেয়েকে বিয়ে করা যায় না। মানে সেও আমাকে মনে করেন ছেড়ে দিল। আর হচ্ছে আমার হাজবেন্ডও দুই দিকে দুই নৌকায় হারাইলাম।
না হাজবেন্ডকেও হারাইলাম, আর যার জন্য ছাড়লাম তাকেও হারাইলাম, তাকেও পাইলাম না। তো সবার উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই যে আপনারা এরকম কোনো লোভ করেন না, যা আছে সেটা নিয়ে সন্তুষ্ট থাকেন। আর হচ্ছে এই জিনিসগুলাই মানে যদি আপনার ওরকম কিছু করেন হয়তো আমার মতো পরিস্থিতিতে পড়তে পারেন। তো আমার মতো এরকম ভুলটা কোনো বোন করেন না, একটাই রিকোয়েস্ট আপনাদের কাছে। আর আপনারা আমার এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। তো সবাই সবাই ভিডিওগুলো শেয়ার করবেন যেন আমার এই কাহিনীগুলো দেখে মানসিক মানে তারাও শিক্ষা নেয় যে এরকম কাজগুলো যেন তারা না করে। তো সবাই তো একটা মনের মানুষ চায় যে বিয়ে করবে, একটা সংসার করবে। তো আমি তো দোনোটা কুলে হারাইলাম, আর আপনাদের সামনে তো সবটা আমি স্বীকারই করলাম। তো আমার এই সব কিছু জেনে যদি কেউ আমাকে বিয়ে করতে ইচ্ছুক থাকেন তাহলে হচ্ছে আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। হয়তো ভাবতেছেন কিভাবে যোগাযোগ করবেন, আপনারা হচ্ছে ভিডিওর শেয়ার অপশনে তিনবার ক্লিক করবেন। তিনবার ক্লিক করার পর আমার হোয়াটসঅ্যাপ, ইমো নাম্বার দুটাই চলে আসবে। তো তার মাধ্যমে আমার সাথে কন্ট্যাক্ট করবেন। হয়তো আশা করি এরকম ভুল আমার লাইফে আমি আর কখনো করব না। অনেকটা লাইফে ভুল করে ফেলছি, মানে ভুল যদি না করতাম তাহলে হয়তো শিক্ষাটা পাইতাম না। আজকে ভুল করে নিজের ভুলটা বুঝতে পারছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।